একটা সময়ের কথা, এক গ্রামে থাকতো রিনা নামে এক মেয়ে। সে খুব সাধারণ, কিন্তু তার ছিল অনেক বড় স্বপ্ন। একদিন সে পরীর দেশে যাবে। ইস, প্রত্যেকটা দিন চলে যাচ্ছে, আমার কি স্বপ্ন কোনোদিন পূরণ হবে না বাঘ বন্ধু? যদি আমি একবার পরীর দেশ দেখতে পারতাম তবে কতই না ভালো হতো। তৎক্ষণাৎ হঠাৎ আকাশে ঝলমল করে উঠল। তিনজন পরী একে একে নেমে আসলো। তারপর কি হলো?
রিনা, তোমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি জ্যোতি, আমি হলাম হাসির পরী। আমি সর্বদা তোমাকে হাসি খুশি রাখার চেষ্টা করব এবং তোমার যাতে কখনো মন খারাপ না হয় তার জন্য আমি তোমার সাথে থাকব।
এ কি হচ্ছে আমার সাথে? বাঘ বন্ধু, তুমিও কি তাই দেখছো যা আমি দেখছি? এ তো আমার বিশ্বাসই হচ্ছে না। কি হচ্ছে এসব?
রিনা, আমি মায়া, আমি হলাম স্বপ্নের পরী। তোমার সমস্ত স্বপ্ন আমি পূরণ করব। তুমি যাই স্বপ্ন দেখবে সব কিছুই আমি পূরণ করে দিব, কিন্তু তোমাকে অবশ্যই ভালো ভালো স্বপ্ন দেখতে হবে। রিনা, আমি ধারা, আমি হলাম জ্ঞান প্রকৃতির পরী। আমি তোমাকে অনেক জ্ঞান দিতে পারবো এবং প্রকৃতি সম্পর্কে আমি তোমাকে সচেতন করতে পারবো। আমি তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে পারবো। তুমি তোমার জ্ঞানের মাধ্যমে নিজেকে বাঁচাতে পারবে এবং প্রকৃতিকে।
এ কি হচ্ছে আমার সাথে? বাঘ বন্ধু, তুমিও কি তাই দেখছো যা আমি দেখছি?
হ্যাঁ রিনা, আমরা শুনেছি তুমি খুবই ভালো মেয়ে, তাই তোমার একটা ইচ্ছে পূরণ করতে এসেছি। তুমি যা কিছু আমাদের কাছে চেয়ে নিতে পারো, আমরা তোমাকে তাই দিব। তুমি কি চাও রিনা? তুমি যা চাইবে আমরা তোমাকে তাই দিব। বলো তোমার ইচ্ছে।
আমি চাই আমার গ্রামে যেন সবাই সুখে এবং শান্তিতে থাকে, কেউ যেন ক্ষুধার্ত না থাকে।
বাহ রিনা, তোমার ইচ্ছে কত মহান। আমরা এটা অবশ্যই পূরণ করব, তবে একটা শর্ত আছে।
বলো বলো আমাকে, কি সেই শর্ত? আমি আমার গ্রামের মানুষের জন্য, তাদের ভালো থাকার জন্য সব শর্ত পূরণ করতে প্রস্তুত।
তোমাকে প্রতিদিন একজন মানুষের মুখে হাসি ফোটাতে হবে। যদি তুমি পারো তবেই আমরা তোমার ইচ্ছা পূরণ করব।
কয়েকদিন পরে রিনা প্রতিদিন কাউকে না কাউকে সাহায্য করত এবং সে শুধু একজনকে সাহায্য করত না, তার কাছে যেই আসতো সাহায্যের জন্য সে তার জন্যই সাহায্যের হাত বাড়িয়ে দিত। এরপর অনেকদিন পরে রিনা একদিন ঘুমাচ্ছিল, হঠাৎ করে পরীদের স্বপ্নের বার্তা চলে এসেছে যা রিনা সারা জীবন চেয়েছিল।
রিনা, রিনা, আমি ফুল, আমি হলাম বার্তা পড়ি। আমি তোমার জন্য একটা পঙ্খিরাজ পাঠালাম তোমার বাড়ির সামনে। তুমি পঙ্খিরাজে চড়ে চড়ে চলে এসো। পরীদের পক্ষ থেকে তোমাকে স্বাগতম জানাই।
হঠাৎ রিনার ঘুম ভেঙে যায়। রিনা উঠে বসে পড়ল এবং ভাবতে থাকলো, কি অদ্ভুত স্বপ্ন, এও কি সত্যি? এর মধ্যে সে বাইরে চলে আসলো।
রিনা, রিনা, তোমার স্বপ্ন সত্যি হয়েছে। তুমি দেখো, তোমার জন্য আকাশ থেকে পঙ্খিরাজ চলে এসেছে।
স্বাগতম রিনা, আমি হলাম পরীর দেশের পঙ্খিরাজ। তোমার জন্য আমাকে পাঠানো হয়েছে। তুমি আমার পিঠে উঠে বসো রিনা, আমি তোমাকে পরীর দেশে নিয়ে যাব।
তুমি ভালো থেকো বাঘ বন্ধু, আমি যাচ্ছি পরীদের দেশে, তুমি ভালো থেকো। এরপর পঙ্খিরাজ রিনাকে সম্মানের সহিত পরীর রাজ্যে নিয়ে আসলো। তারপর কি হলো দেখতে থাকো বন্ধুরা। পরীদের রাজ্য ছিল আলো আর ফুলে ঝলমলে। রিনার তো আনন্দে চোখ বড় বড় হয়ে গেল। এত সুন্দর পরীর রাজ্য, এত সুন্দর, এ তো আমার কল্পনার চেয়েও বেশি। আমি যেন স্বপ্ন দেখছি। আমি কি সত্যি স্বপ্ন দেখছি, নাকি যা হচ্ছে তা সমস্তটাই সত্যি?
না রিনা, রিনা, তুমি শুধু স্বপ্ন দেখোনি, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। কারণ তুমি খুবই ভালো ভালো এবং দয়ালু মেয়ে, তাই আমরা তোমার স্বপ্ন পূরণ করলাম।
এরপর পরী জ্যোতি রিনার ঘুমের মধ্যে চলে আসে এবং সে রিনার জন্য আলোর হারিকেন দিয়ে যায়, যাতে সে সবকিছু বুঝতে পারে। আরে এটা কি? এটা তো একটা জাদুর হারিকেন। পরীরা সত্যি এসেছিল, আর আমি এখন জানি ভালো কাজই আসল জাদু। এরপর রিনা বুঝে গিয়েছিল ভালোবাসা, সহানুভূতি আর সাহায্য এগুলোই পৃথিবীর সবচেয়ে বড় জাদু। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের গল্পটি?